দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনার সুষ্ঠু তদন্ত ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শ্রীমঙ্গলের জাতীয় নাগরিক কমিটি ও শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থা। সোমবার দুপুর দুইটায় জাতীয় নাগরিক কমিটির শ্রীমঙ্গলের দায়িত্বশীল ইমরান আহমদ হৃদয় ও শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলামের সঞ্চালনায় শ্রীমঙ্গল চৌমুহনী চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরবর্তীতে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিল করে সংগঠনগুলো। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় কয়েকশো মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন থেকে আয়োজকরা ধর্ষকদের বিরুদ্ধে শাস্তির আশ্বাস না, বরং শাস্তি কার্যকরের দাবি জানান। শাস্তি কার্যকর হওয়ার আগ পর্যন্ত রাজপথ না ছাড়ার অঙ্গীকার করেন আয়োজকরা। এ সময় we want justice, justice, we want justice, hang the rapist, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে, এমন স্লোগান দিতে থাকেন উপস্থিত ছাত্র জনতা। মানববন্ধনে নারী শিক্ষার্থীরা বলেন,
আজকে রমজানের এই পবিত্র মাস আমরা বাধ্য হয়েছি আসতে রাস্তায়। কেন বিচার হচ্ছে না? যারা খুন করছে, ধর্ষণ করছে, নিপীড়ন করছে, নির্যাতন করছে নারীদেরকে, শিশুদেরকে, সকলকে, আমরা এই বিচারহীনতার সংস্কৃতি থেকে মুক্তি চাই। আর যদি এই বিচারহীনতার সংস্কৃতিকেই আপনারা ধরে রাখতে পারেন, তাহলে আমাদেরকে বলে দেন, আপনাদেরকে কোনো বিচার করতে হবে না, আমাদের হাতে তুলে দেন। পাঁচ আগস্ট যেমন আমরা ছাত্র জনতা এই দেশটাকে স্বাধীন করেছে নিজের প্রাণের বিনিময়ে, হাজার হাজার ছেলে মেয়ে রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে, তাহলে এবারও আমরা পারবো ধর্ষক মুক্ত বাংলাদেশ গড়তে। আহ, আমার সোনার বাংলাদেশ, এই দেশ দেখার জন্য হয়তোই আমরা পাঁচ আগস্ট আমরা আমাদের ভাইদের প্রাণ দিতে হয়েছে, বোনদের প্রাণ দিতে হয়েছে। আমরা দেখেন কি আজব ব্যাপার, সেই রাস্তায় এসেছি আমাদের ধর্ষকদের বিচার নিশ্চিত করতে, যেখানে কিনা আমাদের নারীরা সেফ নেই। আসলে রাস্তায় নারীদের নিরাপত্তা চাওয়াটা একটা বিলাসিতা মাত্র, যেখানে মেয়েরা আমাদের বাবার বাড়িতেই সুরক্ষিত নয়, শ্বশুর বাড়িতেই সুরক্ষিত নয়, সেখানে রাস্তায় আমরা নিরাপত্তা চাচ্ছি, এটা শুধুমাত্রই বিলাসিতা, আর কিছুই নয়। দেখেন আমাদের বর্তমান যে কাহিনী, যে আসিয়ার যে ঘটনাটা, সেটার ব্যাপারে যদি আমরা বলি, আট বছরের শিশুটির কি দোষ ছিল? জাতির কাছে আমার প্রশ্ন রয়ে গেল।
জাতীয় নাগরিক কমিটি শ্রীমঙ্গল ও শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার প্রতিনিধিরা বলেন,
সারা দেশে ধর্ষণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির যে অবনতি হয়েছে সেটার জন্য আমরা মানববন্ধন করছি। আমরা দেখতে পাচ্ছি চরমভাবে ধর্ষণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। আমি স্বরাষ্ট্র মন্ত্রী মন্ত্রীকে এবং তার মন্ত্রণালয়ের অধীনে সকল অপারেটর বলবো, আপনারা দ্রুত পদক্ষেপ নিন। আমার বোনের আজকে সম্ভ্রম শেষ হয়ে যাচ্ছে, আপনি অফিসে বসে থাকতে পারেন না।
খুবই লজ্জাজনক এবং দুঃখজনক, তরুণী থেকে নিয়ে আড়াই বছরের শিশু বাচ্চারাও মুখ মানে বাঁচতে পারতেছে না এই ধর্ষক নামের হায়নাদের হাত থেকে। এভাবে দেশব্যাপী গণধর্ষণ চলতেছে। বরগুনা আইসিয়া নামে একটি মেয়েকে গণধর্ষণ করে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে মেয়েটা। আমরা এই সমস্ত অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
এ সময় বক্তারা দ্রুত বিচার ও শাস্তি কার্যকর করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান এবং ভবিষ্যতে নারী নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য দাবি জানান তারা। এ সময় জাতীয় নাগরিক কমিটি শ্রীমঙ্গল ও শ্রীমঙ্গল রক্তদান সমাজ কল্যাণ সংস্থার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল উপস্থিত ছিলেন।